হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবছরে প্রথম আমরা ফ্যামিলির সবাই মিলে একসাথে ট্যুরে যাচ্ছি বা ঘুরতে যাচ্ছি। এখন এই যে বাসা থেকে বের হয়ে আমরা গাড়ির ভিতর বসে পড়েছি সবাই মিলে। যাওয়ার আগে একটু বাড়িটা দেখে নিচ্ছিলাম, চলে যাচ্ছি, কখন আর আসবো। আর এদিকে আমরা যাওয়ার আগে আমরা সকালে নাস্তাটা করে নিব, যেহেতু আমরা সকালে নাস্তা না করে বাসা থেকে বের হয়েছি, তার জন্য এখন আমরা চলে আসছি একটা হোটেলে। এখানে এসে আমরা সকালের নাস্তাটা সবাই মিলে করে নেব। এদিকে আমাদের নাস্তা অর্ডার করা হয়ে গেছে। সকালে নাস্তার সাথে ছিল পরোটা, ডাল ভাজি, ডিম ভাজি। এদিকে সবাই করছে একদিকে, আমরা সবাই মিলে একদিকে করছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি গাড়িতে। এই যে এখন গাড়িতে উঠে আমরা আবার রওনা দেবো আমাদের গন্তব্য স্থানে। এখানে যাওয়ার আগে আমরা সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সবাই সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তাই সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি। এদিকে আপনার ভাইয়ের সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম, চা নিয়ে ভিডিও করে নিচ্ছিলাম। আমার ছেলেটাও সে চা খাবে, সে কখন থেকে বসে আছে, আম্মু আমি চা খাবো, তাই তাকেও চা দিচ্ছে। সবাই মিলে অনেক আনন্দ হবে, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের সাথে দেখাবো, যেহেতু যে কোনো জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়, আপনাদের দেখাই, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে। এদিকে গাড়িতে সবাই মিলে গান শুনতে শুনতে অনেক হাসা হাসি আনন্দ আড্ডা দিতে দিতে চলে আসলাম। আসলে ফ্যামিলি সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, সেটা যারা অবশ্যই জান অবশ্যই সেটা জানতে পারেন আপনারা কেমন আনন্দ হয়। আমরা তো খুবই আনন্দ করি, সেটা বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমরা চলে এসেছি। এই যে সবাই মিলে এখানে এসে গাড়ি থামিয়ে যার যার জিনিসপত্র শেষে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমরা একটা রুম নিয়ে নিব, যেহেতু আমার ছোট বেবি আছে তাই আমার একটা রুমের প্রয়োজন, তাই আমরা সবাই মিলে একটা রুম শেয়ার করে নিয়েছি। আর রুম থেকে বের হয়ে এখন আমরা ঘুরতে বের হয়েছি। বাড়ি থেকে বের হওয়ার কিছুক্ষণ পরেই মেঘ শুরু হয়ে যায় এবং গুটি গুটি করে বৃষ্টি পড়ে। এরপর আমরা এখানে চলে এসেছিলাম। এখানে আসার পরও দেখি প্রচুর মেঘ, বৃষ্টি আসবে আসবে। এই যে মেঘ দেখেই বুঝতে পারছেন। এরপর আমরা তাড়াতাড়ি রুম থেকে সবাই বের হয়ে গেছি সুইমিং পুলে গোসল করার জন্য। আর এদিকে আমার ননদরা সবাই আম কুড়োচ্ছিল, যেহেতু আমের সময়।
ওই যে ভিতরে নিয়ে এসো।
এরপর আমরা সবাই চলে আসি এখানে। এখানে এসে সবাই টিকিট কাটছিল, টিকিট কেটে এখন আমরা সবাই ভিতরে ঢুকবো। সবাই মিলে একসাথে এভাবে আসার আনন্দ অন্যরকম, আবার সবাই মিলে যখন সুইমিং পুলে একসাথে গোসল করবো সেটা অন্যরকম একটা আনন্দ। সেটা দেখতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা শেষ। এদিকে আমার ছেলে তো খুব খুশি, কারণ সুইমিং পুল পেলে তার আর কোনো কিছু লাগে না, সে অনেক আনন্দ করে, গোসল করতে অনেক পছন্দ করে। এখানে সবাই আমরা ব্যাগ ভর্তি সব কিছু নিজের জিনিসপত্র এখানে গুছিয়ে রাখছিলাম নিজ দায়িত্বে। এখানে আমার দাদা শ্বশুরকে বসিয়ে রাখছিলাম, যেহেতু দাদা শ্বশুর গোসল করবে না, তাই তার কাছে সব দায়িত্বভাবে রেখে যাচ্ছিলাম যে জিনিসগুলো রাখো, আমরা সবাই মিলে গোসল করতে যাব। এদিকে ওয়াটার পার্ক ছিল, এই যে ওখানে যাব সব কিছু এই যে একটু একটু করে আপনাদের যতটুকু পারেছি দেখানোর চেষ্টা করেছি। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যে
একদিকে মনটা ভীষণই খারাপ, কারণ আমরা বেশিক্ষণ গোসল করতে পারিনি বৃষ্টির কারণে। আর যখন আমরা গোসলে নামি সুইমিং পুলে তখন এই ঢেউটা ছিল না। আমরা উঠে আসার পরে এই ঢেউটা যখন দিয়েছে, ছেলেরা আবার নতুন করে তারা চলে গিয়েছে গোসল করতে, কিন্তু আমরা পারিনি। তাই আমাদের সবাই খুবই আফসোস করছিলাম কেন আমাদের সময় এই ঢেউটাও দিইনি, সমুদ্রের মতো আমরা আনন্দ উপভোগ করতে পারিনি, সবাই কত আনন্দ করছে সেটাই দেখছিলাম।
অল্প একটু খাওয়া যাও, অল্প একটু। খুশি? কোথায় আসছো বাবা? আয়ান ঘুরতে আসছো? এই দেখো
সুইমিং পুলে গোসল করা শেষ হয়ে গেলে আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা আবার ঘুরতে বের হব।
বাসার থেকে আম কি লবণ আর ঝাল নিয়ে আসছে আম খাওয়ার জন্য।
এই দেবো না, ওটুকু রাখো।
লবণ আর হবে নি তো?
এদিকে আমরা আম খাচ্ছিলাম, আর আম খেতে তো ঝাল দিয়ে খেতে খুবই মজা। আম খেতে খেতে আমরা পুরো পার্কটা দেখতে পারিনি, ঘুরতে যতটুকু পারেছি সন্ধ্যা লেগে গিয়েছিল, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে আমরা সেভাবে ঘুরতে পারিনি। আর এর ভিতরে যতটুকু পেরেছি বৃষ্টি থামার পর আমরা সবাই মিলে একটু একটু ঘুরে ঘুরেছি।
না
আমরা এখন স্পিড বোটে উঠবো, সেই জন্য সবাই এখানে চলে এসেছি, কারণ তেমন বৃষ্টির কারণে কোনো কিছুতেই আমরা উঠতে পারিনি, তেমন আনন্দ করিনি, যতটুকু পেরেছি ততটুকুই আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? মজা, খুব মজা, হ্যাঁ খুব মজা। ব্যাগের ভিতর।
স্পিড বোটে ওঠার পর অন্যরকম একটা আনন্দ উপভোগ করা যায়। এদিকে সবাই ফোন নিয়ে ব্যস্ত ভিডিও করতে। আর আমার ভিডিওটা আজ এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।